সব খেয়ে নিল।
খা খা।
এই তো আমার প্রথমে খেলাম, এত সুন্দর লাগছে বললাম না, একবার খালি 15 দিন মনে থাকবে।
নমস্কার, নতুন চ্যানেলে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আসলে নতুন চ্যানেল কেন খুললাম তার কারণটা একটু ছোট্ট করে বলে নিই। আমাদের যে আগের চ্যানেলটা ছিল ওই চ্যানেলটাতে অনেক দিনের পুরনো একটা ভিডিও ছিল, যে ভিডিওটাতে স্ট্রাইক পড়ে গেছে। আর অনেক দিন যেহেতু আমরা রেগুলার ভিডিও করতাম না, সেজন্য রিচটাও অনেকটাই ডাউন হয়ে গেছে। তাই জন্য ইউটিউব কি এখন আর সবাইকে ভিডিওটা পাঠাচ্ছে না, ভিডিওগুলো পাঠাচ্ছে না, ভিউজ একদমই কম আসছে। আর আমরা যেহেতু নতুন রান্নাঘর বানিয়েছি আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য, আর সেজন্য এখন যদি ভিডিওতে ভিউজ না আসে মনটা সত্যি ভীষণ খারাপ হয়ে যায়। তাই জন্য একটা নতুন চ্যানেল খুললাম। এবার থেকে এই চ্যানেলটাতে আমাদের কিন্তু রেগুলার ভিডিও আসবে। আপনারা প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আজকে রান্নাঘরের দিকে যাই। আর আজকে কিন্তু রান্না করব হচ্ছে বাড়ির যে চাল দিয়ে আমরা রেগুলার ভাত খাই সেই চাল দিয়ে Soyabiner polao বানাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এইখানটাতে এই যে আমি কটা গাছ লাগিয়েছিলাম, তাই জন্য সেগুলো এখন এখানে এনে বসিয়েছে। এই যে রেন লিলি, দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, ভীষণ ভালো লাগে, কালারটাও খুব সুন্দর। এই ছোট ছোট টবে আমি বসিয়েছিলাম এমনি, তখন তো বাড়িতে থাকতাম না, এমনি বসিয়ে রেখেছিলাম। দেখছি এখন ফুল ফুটেছে, তাই এখানে এনে বসিয়ে রেখেছি। এই গাছটার নাম আমি জানি না, এমনি লাগিয়েছি, ভালো লাগলো তাই একজনের বাড়ি থেকে। আর এইটা হচ্ছে কলিয়াস, এর পাতার রঙগুলো দেখুন কি সুন্দর। আস্তে আস্তে চেষ্টা করব এখানে ফুলের গাছ লাগানো সামনে, আর দেখা যাক কতদূর কি করতে পারি। ঘরের এই পাশটাতে কটা অ্যালোভেরা গাছ লাগিয়েছি, আর এইখানে লাগিয়েছি পাতাবাহার কচু, দু রকমের একসঙ্গে আমি বসিয়ে দিয়েছি। দেখা যাক, বাঁশ গাছ তো, বাঁশ গাছের শিকড়ে না গাছ সেরকম একটা ভালো হয় না, তাই আমি কি করেছি জায়গাটা গর্ত করে অন্য ভালো মাটি বসিয়েছি, আগে মাটি দিয়েছি, তারপরে এই গাছগুলো বসিয়েছি, এই দু রকমের। এখন কিন্তু রোয়ার সময়, আমাদের মাঠে এখন কাজ চলছে টুকটাক করে ধান রোয়ার। লোক পাওয়া যাচ্ছে না, বেশিরভাগ গ্রামের লোক এখন বাইরের দিকে যায় ধান রোয়া কাজে, অন্ধ্রপ্রদেশে ওদিকে যায়। একাকাই করছে, লোক পেলে লোক নিয়ে নেবে সাথে সাথে। সবার আগে আমি চালটা ধুয়ে ভিজিয়ে রাখবো।
আমি এই পোলাওটা বাড়ির চাল দিয়ে বানাচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দের চাল দিয়ে বানাতে পারেন। বাসমতি চাল দিয়েও বানালে কিন্তু ভীষণ ভালো হয়, বাসমতি চালের টেস্টটা আলাদা। চালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। Soyabiner পোলাওয়ের জন্য প্রথমে সয়াবিন ভিজিয়ে নেব। বেশি করে কিন্তু সয়াবিন লাগবে, তাই জন্য আমি 2 প্যাকেট সয়াবিন নিলাম। বেরেস্তা বানাবো, তাই একটু সরু করে এরকম মোটা করে কেটে নেব। পেঁয়াজ কাটতে কাটতে পুরো কান্না হয়ে গেল, চোখে জল ভর্তি হয়ে গেছে আমার। এবার টমেটো কেটে নেব, একদম ছোট ছোট করে কুচি করব। আজকে তো সকাল দিয়ে হাওয়াটা কম আছে, উনুন জ্বালিয়ে নিলাম। আজকে একটু হাওয়াটা কম আছে, ওই জন্য উনুনটা ধরাতে সুবিধা হলো। বেরেস্তা ভেজে নেবো, কড়াই তেল দিয়ে দেবো। এদিকে বেরেস্তা তো ভাজা হচ্ছে, আর আমি আদা রসুনটা বেটে নেবো।
বেরেস্তা ভাজা হয়ে গেছে, সব তুলে নেব। বেরেস্তা ভাজা তেলের মধ্যে এবার সয়াবিনগুলো ভেজে নেব। লবণ আর হলুদ। রান্না করতে করতে কিন্তু খুব জোরে বৃষ্টি চলে আসছে হঠাৎ করে। দেখুন কি জোরে সাদা হয়ে বৃষ্টি আসছে। এক্ষুনি না আমার তাঁবু ফেলতে হয়। ভালোই রান্না করছিলাম, হাওয়া কি সুন্দর খোলামেলা জায়গায়, আর বৃষ্টি আসলে কিচ্ছু করার নেই, তাঁবু খুলতে হবে। হালকা করে কিন্তু সয়াবিনগুলো ভেজে নিয়েছি, তুলে নেবো। বেশি কড়া করে ভাজলে ভালো লাগবে না। নামিয়ে নিলাম। এবারে আজকে যে পোলাওটা বানাবো একদম কিন্তু সহজভাবে বানাবো, কোনো ঝামেলা নেই, ঝটপট হয়ে যাবে। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দেবো। দিয়ে দেবো গোটা গরম মশলা আর গোটা জিরে। এই যে দেখুন একটা স্টার অ্যানিস কিন্তু ভেঙে গেছে, অনেকদিন আগে নিয়ে এসেছিলাম বিরিয়ানি বানানোর জন্য, কিন্তু এইটা থেকে গেছিলো, ভাবলাম এটা দিয়ে তো ভালো একটা ফ্লেভার বেরোয়, এটা দিয়ে দিই। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো আদা রসুন বাটা, টমেটো কুচিও দিয়ে দেবো, আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ, এক চামচ দেবো ধনে গুঁড়ো, আর দেবো লঙ্কা গুঁড়ো। অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নেব।
দিয়ে দেবো টক দই। টক দইটা আগে থেকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। টক দই দিলে না মশলার কালারটা কিন্তু দারুণ হয়। দেখুন কি সুন্দর একটা কালার এসছে। টক দই দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গরম মশলার গুঁড়ো দেবো। দেখুন খুব ভালো করে কিন্তু আমি মশলা কষিয়ে নিয়েছি। এবার ভাজা সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়ে এবারে চালগুলো দিয়ে দেবো। চাল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে। জল যে পাত্রে চাল নেবেন সেই পাত্রের ডবল কিন্তু এক কৌটো যদি চাল নেন তাহলে কিন্তু দু কৌটো জল দিতে হবে। সেভাবেই আমি জলটা দিয়ে দেবো। আমি তো কৌটো মেপে নিইনি, এমনি নিয়েছি, তাই আন্দাজ মতো দেখে শুনে দেবো। প্রথমে আমি লবণ কম দিয়েছিলাম, তাই এখন স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার চাপা দিয়ে আমি 20 মিনিটের মতো দমে রেখে দেবো। আর উনুনে আঁচটা কিন্তু কমিয়ে রাখবো। দেখুন কি সুন্দরভাবে চালগুলো কিন্তু সব ফুটে গেছে, দারুণ সেন্ট বেরিয়ে গেছে। এইবারে তো পোলাওয়ের মেন জিনিস দেবো, ছড়িয়ে দেবো বেরেস্তা। বেরেস্তা দেওয়ার পরে না টেস্টটা কিন্তু দারুণ আসবে। আর সাথে রয়েছে ঘি, সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো আবার। আর এবার যাবে ঘি, এক চামচ ঘি ছড়িয়ে দেবো। এবার ঢাকা দিয়ে রাখবো আর 2 মিনিটের জন্য।
পোলাও কিন্তু তৈরি হয়ে গেছে, দেখাচ্ছি। এই যে দেখুন, একদম কিন্তু তৈরি হয়ে গেছে, দারুণ একটা সেন্ট বেরিয়েছে। নামিয়ে নেব আর তারপরে বাবার মাকে ডেকে পরিবেশন করব। বাবা মাঠে কাজ করছে, চলে এসছে প্রায় একটা পাই তুলে নিয়ে। ও বা, ওইটুকুনি হয়ে গেলে আসো, Soyabiner polao বানাইছি, তাড়াতাড়ি আসো। সবাই চলে এসছে, বাবাও চলে এসছে মাঠ থেকে। দিয়ে দেবো সবাইকে, আজকে খেয়ে বলবে কেমন হয়েছে। সাথে কিন্তু একটা দারুণ জিনিস রয়েছে, ডিম সেদ্ধ, পোলাওয়ের সাথে ডিম সেদ্ধ, হেভি টেস্ট লাগবে দেখবা।
এই পাশে দাও। এর নাম কি তাহলে?
Soyabiner polao,
soyabin pulao.
একটা করে ডিম সেদ্ধ সবার, স্যালাড আর একটা কাঁচা লঙ্কা। ভুলুর জন্য ডিম সেদ্ধ রয়েছে একটা।
তো হেভি হয়েছে।
হয়েছে না?
আমি তো এই প্রথম খাচ্ছি, সুন্দর লাগতেছে।
তাতে ডিম, ডিম সিদ্ধ, একটু কাঁচা লঙ্কার সাথে খেতেই হবে। হুম
এই একবার খালি ওনা 15 দিন মনে থাকবে।
হুম আমার ভালো আছে, কেমন আছে? ভালো,
ডিম সেদ্ধ খাও সাথে, হেভি লাগবে।
ভালো লাগছে। বাবা তো ধান রয়ে এসছে, একবার খেয়েছে সকালে, আর একবার খেলেই 11টা 12টা বাজে এখন।
দেখলে তো এমনি খাতে ইচ্ছা করতেছে।
সত্যি খুব সুন্দর হয়েছে সয়াবিনের পোলাওটা, দারুণ হয়েছে, ব্যাপক হয়েছে। আর স্যালাড আর ডিম সিদ্ধ না,
বললাম না আমি কোনোদিন খাইনি, এই তো আমার প্রথমে খেলাম, তো এত সুন্দর লাগছে। বললাম না একবার খালি 15 দিন মনে থাকবে।
সাথে ডিম সিদ্ধ আর কাঁচা লঙ্কা দিয়ে খুব সুন্দর লাগলো। আপনারা একবার বানিয়ে এইভাবেই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর যদি এরকম খোলামেলা পরিবেশে পান তাহলে তো কোনো কথাই নেই। সুন্দর খোলামেলা পরিবেশ আর এরকম খাবার, কোনো কথা হবে না, দারুণ হয়েছে।
আমার নিমন্ত্রণ করলে আমি যাব।
মা কিন্তু ঘি খায় না, আজকে বুঝতে পারিনি।
ঘি পাচ্ছ? এটা পাচ্ছ?
পাচ্ছি না।
মারে বলা হয়েছে তাই মা এখন পাচ্ছে, কিন্তু আগে বুঝতে পারিনি, অল্প করে দেওয়া তো ওই জন্য তো মা আগে বুঝতে পারিনি। যখন আমরা আলোচনা করলাম, সমালোচনা করার পর তাই তোর ঘি তো দিছে একটু, তখন মনে লাগছে না ঘি দিছে।
দেখো আমাদের বিরিয়ে আমাদের ইয়ে খাচ্ছে, ছাগলটা পোলাও খাচ্ছে,
পোলাও খাচ্ছে, ও সব খায়,
সব খায় আর আমাদের সঙ্গেই থাকে। তো
সব খেয়ে নিল।
হ্যাঁ হচ্ছে।
পেঁয়াজটা খালি খায়নি আর সব খাইছে।
এবার যাচ্ছে আমাদের ভুলোর খাবার, Soyabiner polao আর ডিম একটা।
বললো পেঁয়াজ খায় না, ও দৌড়েছে সাথে সাথে।
আর মুখ দিবি না এখন, হ্যাঁ ঘি ফি দিয়ে রান্না করা তো, ও আবার সকালবেলা এমনি খায় না, তবু দেখি যদি খায় তাহলে, যদি পুরোটা খাস তাহলে আবার দেবো। দাঁড়া দাঁড়া, মুখ দিবি না, মুখ দিবি না, এখন না, এখন না, মুখ দিবি না, মুখ দিবি না, যতক্ষণ না দেবো মুখ দিবি না, মুখ দিবি না, এখন খাবি না।
সকালবেলা
ডিমগুলো ছড়িয়ে না দিলে ও খাবে না, মুখ দিবি। ও কথা শোনে, খা খা।
তাহলে মনে হয় একটু দিতে হবে, ও খাচ্ছে।
হ্যাঁ একটু দিতে হবে। ও মা অল্প একটু নিয়ে আসো। তো বন্ধুরা কেমন লাগলো আজকে আমাদের এই জমজমাট ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এরকম নতুন নতুন ভালো ভালো রান্নার ভিডিও এবং এই গ্রামের পরিবেশের ভিডিও আমরা দিতেই থাকবো। আশা করি আপনাদের ভালো লাগবে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।